তোমরা ঘুম থেকে উঠেছো কি? তোমরা ঘুম থেকে উঠলে কিন্তু জানিও। সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। ওর বাবা আজকে সকালে চলে গেল, মানে ভোটের কিছু কাজ ছিল আর ভোট দেওয়ার জন্য চলে গেল। সকালে প্রায় পাঁচটা না বাজতে পাঁচতে এরকম চলে গেল। তো যাওয়ার পরে দিয়ে কিন্তু আমি কিন্তু উঠে পড়েছি সাথে সাথে, ওর সাথে সাথে আমিও উঠলাম, যে বলল ওঠো আমার সাথে, তো আমি উঠে পড়লাম। তারপর ভাবলাম যে সাড়ে পাঁচটা বাজে বলে এখন আমি আর ঘুমাবো, আজকে তো আমার ছেলে স্কুলে ভোট চলছে। কিন্তু না, বাড়িঘর নোংরা রেখে তো ঘুমিয়ে নিজেকে শান্তি রাখাটা এটা তো ঠিক নয়। সব কিছু ভেবে চিনতে মানে তারপরে কাজ করতে হয়। এখন আমি ভাবলাম যে সাড়ে পাঁচটা বাজে বলে আমি যে ঘুমিয়ে থাকবো এটা ঠিক নয়, এখন আমি কাজগুলো তাড়াতাড়ি করে সারি। এই যে জঙ্গল হয়েছে দেখেছো, এই বৃষ্টির জন্য কিন্তু আমি এই জঙ্গল কখনো রাখি না, আমি সব সময় পরিষ্কার করে রাখি। তবুও এই দুদিন পরে পরে এই যে বৃষ্টিতে বা এমনিতেই বেড়ে যায়, বৃষ্টি না পড়লেও বেড়ে যায় জঙ্গলগুলো। কি করব বলো? তো এগুলো ছাপা করতে হয়, মানে পরিষ্কার করে না রাখলে আমাদের পুচকাটা সব জায়গা হাঁটাহাঁটি করে, কিছু বলা যায় না আপদ বিপদের কথা। এখন সাপ টাপ কত কিছু, এত গরমে কোথা থেকে বেরোবে, কত পোকা মাকড় আছে, কোথায় কামড় দিয়ে দেবে, তার জন্য ভয় লাগে। এদিকে আমার এই যে দেখো বালু মানে মাটি, মানে যাই হোক বালু মানে মাটি, এই যে এইগুলো ওর বাবা রেখেছিল, ভিজে গেছে ওইগুলো বৃষ্টিতে, এখন রোদে শুকোতে দিলাম। আমাদের এই গেটটা না ভেঙে গেল, মানে হঠাৎ করে ওর বাবা কি জানি গাড়িতে করে নিয়ে আসে, ঢুকাতে নিয়েছিল, মানে তারপরে দেখলাম যে গেটটা ফট করে ভেঙে গেল। এখন এইটাকে তো সুন্দর করে এটাকে মেকআপ করে বাঁধতে তো হবে, তাই না? তো ওর বাবার তো সময় হয় না, তার জন্য মানে কি করব, আমি আজকে বেঁধে নিলাম এই জিনিসটা, একদম টিপটাপ করে কিন্তু বেঁধে নিলাম। এত সুন্দরভাবে বেঁধেছি, মানে আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এটাকে বাঁধতে পারবো। দেখো একদম কিন্তু বাঁশটা মাঝখান থেকে ভেঙে গেছে। এটাকে মেলানো মানে এই যে দেখো অনেক মুশকিল কিন্তু, এটা আবার টানাটানি করে গাড়ি ঢোকানো মানে এটা ভাঙারও ভয় থাকে, কিন্তু এটাকে ভালো করে বেঁধে নিলাম। তারপরে চলে এলাম নতুন ঘরে, এই ঝাড়টা দিয়ে এই ঘরটাকে এখন লেপা পোছা করব। তো করার পরে আমি দেখো এখানে পান্তা ভাত অল্প তৈরি করে নিয়েছি। এই ভাতটা সময় পেলে কিন্তু কাজের মাঝখান দিয়ে খেয়ে নেব ছেলে আর আমি। গ্যাসটাকেও মোছামুছি করে নিচ্ছি একদম সুন্দর করে টিপটাপ করে গ্যাসটাকেও মুছে নিলাম। এখন যে চানটা সারবো, চান সেরে পুজো সেরে তারপর আছে আমাদের আজকে পোগোকে চান করাতে হবে। এই দেখো আমাদের পোগো কি সুন্দর কোলের মধ্যে থাকলে অত ভালো লাগে ওকে। এই দেখো আমার পুচকাটা কি করছে আমাকে, ওকে কোলে নিয়েছি বলে দিনটা খুব সুন্দর। আর জল গরম করতে হবে, তাই রান্নাঘরে গেলাম, জল গরম বসাবো হাঁড়িতে, আগুনটা ধরিয়ে দিয়েছি। আর এখন আজকে আছে যে পোগোকে চান করানোর জন্য, ওকে আগে চান করাবো।
ওকে আমরা কিন্তু মানে ধরো দুই তিন দিন পরে পরে কিন্তু চানটা করাই। আমাদেরও তো গরম লাগে, আমরা যে গরম লাগলে দুই তিনবার করে গরমে চান করি, ও তো দুই তিন দিন পরে একবার চান করতেই পারে, তাই না? তারপর ওকে আমি ভালো করে একদম শ্যাম্পু টেম্পু দিয়ে চান করে একদম ফ্রেশ করে দিলাম। ও চান করলে কিন্তু খুব ভালোবাসে, মানে মানে ওকেও ভালো লাগে যে চান করলে গাটা ফ্রেশ লাগে, ও খুব ভালোবাসে তখন যখন চান করিয়ে দিই তো ওর খুব ভালো লাগে। তারপরে যে আমার গরম জলটা আমি কুয়ার পাড়ে রেখে আসলাম, তো এখন আমি এই যে গরম জলটাকে ঠান্ডা জলের সাথে মিলিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমার যে কিছু কাপড়গুলো রাখা আছে কুয়ার পাড়ে, এই কাপড়গুলো আমি কাল বের করেছি, কিছু মানে ট্রাঙ্কে ছিল ওই কাপড়গুলো, এগুলো হয়তো পরা যাবে, তো এগুলো রেখে আর পুরনো করে তো লাভ নেই, এখন যদি না পরি কখন পরবো বলো। এই কাপড়গুলোকে বের করেছি আমার ওর বাবার, তো ওইগুলো এখন ভিজিয়ে নিলাম। হালকা গরম জল দিয়েছি, তা বলে খুব একটা বেশি মাত্রা গরম জল দেইনি। আর এইখানে যে ঘরে চলে আসছি, এখন আছে ডাঁটা শাক বানাবো, ঠিক আছে? ডাঁটা শাকটাকে কিন্তু সিদ্ধ করে জলটা ফেলবো, না হলে ভালো লাগবে না, ঘাস ঘাস লাগবে। এই যে ভেন্ডিও বানাবো, ভেন্ডি ভাজি, ডাঁটা শাক, তারপরে দেখো বাগান থেকে কচু পাতা বানাবো আজকে, টেস্টি লাগে, অনেক টেস্টি, শুটকি মাছ দিয়ে বানাবো, তোমরা খেয়ে দেখতে পারো কিন্তু। আর এইখানে একটুখানি কি বলো তো এটা, আজকে কিন্তু আমি মাংসও রান্না করেছি, আর একটুখানি লিভার পরোটাও ভাজা করেছিলাম। তারপরেই আমার কি কি ছিল বলো তো রান্নার মধ্যে, ডাঁটা শাকটাকে কিন্তু ভালো করে আগে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে তারপর জলটা ফেলিয়ে এই যে দেখো ডাঁটা শাকটা কি সুন্দর করে বানিয়েছি, রসুন দিয়ে একদম টেস্টি, আর বেগুন দিয়ে। এইখানে ভেন্ডিটাকে একটু লম্বা লম্বা করে ভাজা করেছি। তারপরে আছে এই যে কচুর শাকটা, আমি এটা শুটকি দিয়ে একদম রসুন পেঁয়াজ দিয়ে আদা থেতো করে দিয়ে টেস্টি করে বানিয়েছি। এখানে আমও দিয়েছি, মিক্সচার মানে গ্রাইন্ডার মানে ইসে করে একদম ছোট্ট ছোট করে আমটাকে একদম মিহি করে দিয়ে আমি কিন্তু ওইটাকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমটা দিলে ওই যে টকটক ভাবটা লাগবে, তাতে কিন্তু খেতেও টেস্ট লাগে, একবার সবাই খেয়ে দেখতে পারো। তা আমার যে কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম ওইগুলোকে তো এখন ধুতে হবে নাকি, তো ওইগুলো নিয়ে কিন্তু আমি আমাদের বাইরে গেটের সামনে চলে আসলাম। এখন এই যে এগুলো শুকাতে দিচ্ছি, আমার কম্বলটাকে সকালে রোদে দিয়ে দিয়েছিলাম, কারণ এই কম্বল যে গায়ে দেওয়া হয় গায়ের থেকেও কিন্তু একটা স্মেল বের হয়, তো এই যে ঘামে একটা স্মেল বের হয়, আমাদের পুচকাটা বহুত ঘামে, ওই জন্য ওই ল্যাপটাকে তো আর ডেলি মানে ব্ল্যাঙ্কেটটাকে ডেলি ধোয়া সম্ভব নয়, তার কারণে কিন্তু রোদে দিলে একটু ভালো আর কি। আমি তো রোদে দিয়ে দিই, রোদ তো দিলে, তোমরা দাও কি না বলো আমাকে।
আজকে এখন আমার রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে কাপড় মেলতে আসলাম। এখন আবার আছে রান্না বাড়া হয়ে যাওয়ার পরে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া করার পরে তো চলো আমি খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া হওয়ার পরে আমি কিন্তু চলে গেলাম এই যে আমাদের ব্ল্যাঙ্কেটটা আনতে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু সবাই একটা লাইক করে সাবস্ক্রাইব দাবিয়ে দিও, ঠিক আছে? টাটা, ভালো থেকো সবাই।